ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, আজকের থেকে নিয়ে পঁচিশ রমজান পর্যন্ত যারা আমাদের কাছে পাঞ্জাবি সংগ্রহ করবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
কি ডিসকাউন্ট ভাই?
আয়রন আছে, এই যেখানে আপনি বুতাম বুতাম লাগানো, এই মেশিনে বুতাম লাগানো হয়।
এখানে বোতাম লাগানো, হ্যাঁ একদম নতুন মাল, হ্যাঁ ভাঙচুর মাল
হ্যাঁ, একটা এটাকে বলে ভাঙচুর, ভাঙচুর মাল। বর্তমানে যে এক একটা স্টোন দেখেন, পাঞ্জাবির সাথে স্টোনের সাথে মিক্সিং করা, এরকম মিক্সিং কোনো পেটিক করতে পারবে না, এটা অভিজ্ঞতার প্রয়োজন আছে।
মিক্স, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
আমাদের নিজস্ব এমব্রয়ডারি, পুরাটা দেখেন সম্পূর্ণটা আমাদের নিজস্ব এমব্রয়ডারি।
দেখেন
বাইরে থেকে পাঞ্জাবি করে করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
শত শত ডিজাইন পাঞ্জাবি এখান থেকে কম্পিউটারে ডিজাইন করে আমরা নিজস্ব ডিজাইনার দিয়ে পাঞ্জাবি তৈরি করি, আমরা কোনো অন্য কারখানা থেকে এমব্রয়ডারি করি না, সম্পূর্ণ মাল আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হয়।
আচ্ছা তৈরি করেন। আচ্ছা আচ্ছা
ভাই আপনার দোকান রংপুর কোথায় ভাই?
রংপুর রংপুর
রংপুর থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, আমাদের কাছে পাঞ্জাবি কত বছর ধরে নিতেছেন আপনি?
জাহাজ কোম্পানি মোড়। আছি প্রায় পনেরো বছর।
পনেরো বছর ভাই। এই যে দেখেন আপনার চেহারাটা দেখেন, পনেরো বছর যাবত নিতেছেন আপনি।
পনেরো বছর নিচ্ছেন।
ভাই আপনি কোথায় দোকান ভাই?
আচ্ছা
রাজশাহী।
রাজশাহী। কত বছর ধরে মাল নেন?
রাজশাহী
ইয়ে, দশ বছর ধরে আমি।
এগুলোর মধ্যে আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো। তা আপনারা যদি কেউ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের মাল নিতে চান, আপনারা বলবেন ভাই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যে মালগুলো আছে সেই মালগুলো আমাদের দেখান। উন্নত মানের প্রিন্ট, কোনো রং কষ উঠলে টাকা ফেরত।
ভাঙচুর, হ্যাঁ একদম ভাইরাল একটা collection,
হ্যাঁ, ভাঙচুর। হ্যাঁ, একটা viral design, Indian slab, Indian slab, এটা কারচুপি কাজ করে, ফ্যাশনেবল ফ্যাশনেবল ডিজাইন দেখেন।
Indian slab, ফ্যাশনেবল ডিজাইন, ও
হ্যাঁ, কত সুন্দর পাঞ্জাবি। এরকম কত পাঞ্জাবি আপনাদের দেখাবো। এক এক ডিজাইনে দেন, প্লেট আর কলারের কাজ, কান্দির কাজ। এই এই ধরনের পাঞ্জাবি, সুন্দর সুন্দর পাঞ্জাবি আমাদের কাছে অনেক রকম কালেকশন। হ্যাঁ, আরও সুবিধা আছে, পাঞ্জাবি যদি কোনো কেউ বিক্রি করতে না পারেন ঈদের পরে ফেরত দিয়ে নিয়ে যাবেন। এখানে আসার ঠিকানা হচ্ছে সদরঘাট, পূবালী ব্যাংক এবং বাটার মাঝখানে হাজি রোশন ভিলা। হ্যাঁ, আপনারা ট্রাফিক মোড়ে আইসা আপনি তাকাইবেন, আপনি দেখবেন কি একবারে লাইটিং করা এবং একটা বড় টিভি চলতেছে রোডের সাথে একবারে। সদরঘাট যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে সদরঘাট ট্রাফিক মোড়ে যাব, মোড়ে নামবো। মোড়ে নামে আপনি এদিকে ওদিকে তাকাবেন, দেখবেন একটা প্রতিষ্ঠান, একটাই প্রতিষ্ঠান আছে যেখানে বড় টিভি লাগানো আছে, বড় বড় সাইনবোর্ড দেওয়া আছে, আল সাবা ফ্যাশন জেলির পাঞ্জাবি পাইকারি ক্রয় এবং বিক্রেতা ভাইগণ, আসসালামু আলাইকুম।
লাইটিং।
আসন্ন দুই হাজার পঁচিশ রমজান ঈদ উপলক্ষে আমার কাছে পাঁচ থেকে সাতশো ডিজাইনের পাঞ্জাবি বিভিন্ন রকম আছে। পাঁচশত টাকা থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি। সমস্ত পাঞ্জাবির উপর আমি আজকে থেকে নিয়ে পঁচিশ রমজান পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, আজকের থেকে নিয়ে পঁচিশ রমজান পর্যন্ত যারা আমাদের কাছে পাঞ্জাবি সংগ্রহ করবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এখন থেকে পঁচিশ রমজান পর্যন্ত।
কি ডিসকাউন্ট ভাই? টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই পঁচিশ রমজান পর্যন্ত।
হ্যাঁ ভাই, আপনি এই যে দেখেন আমাদের পাঞ্জাবি, প্রতিটা পাঞ্জাবির কত টাকা বিক্রি রেট হবে এখানে প্রাইস লেখা আছে, এই যে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বারোশো পঞ্চাশ,
এই যে দেখেন আমাদের লেখা আছে, এটা লেখা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
এই যে দেখা আছে আপনাদের আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
হ্যাঁ, এই যে লেখা আছে দেখেন এখানে আছে হলো আপনি নয়শো বিশ টাকা। তো এইভাবে আপনাদের পাঞ্জাবি এই যে এক এই যে এক হাজার পঞ্চাশ, এর এর থেকে দশ এটা আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
নয়শো বিশ টাকা। এর উপর ডিসকাউন্ট হবে ten percent, ten percent discount দেখেন প্রতিটা পাঞ্জাবি কারখানা থেকে দেখেন
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, এই যে বারোশো পঞ্চাশ টাকা, এই দেখেন বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
হ্যাঁ, আমাদের এখানে কোড নাম্বার দেওয়া আছে আপনাকে এক হাজার পঞ্চাশ টাকা আমাদের।
সাত।
হ্যাঁ, এই যে এক হাজার পঞ্চাশ টাকা, এই আমাদের কোড আপনাদের বুঝাই দিলেই আপনারা বুঝতে পারবেন এখানে কোত্থেকে আপনারা আমরা কম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক প্রতিষ্ঠান আছে ডিসকাউন্টের কথা বলে, কিন্তু আসলে ডিসকাউন্টটা বাড়ায়, দাম বাড়ায় লিখা তারপরে ডিসকাউন্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছেন।
আমরা ভাই রমজান মাস এখানে বেইমানি কাজ আমরা করি না।
আচ্ছা
আমাদের পঁয়ত্রিশ বছরের পাঞ্জাবি পাইকারি বিক্রির অভিজ্ঞতা, পুরা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে কম বেশি সব জায়গায় আমাদের মাল বিক্রি হতেছে পাইকারি।
আচ্ছা, আপনারা তৈরি করেন, আপনারা কম দামে না দিলে কারা কম দামে দেবে?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব শিলি, নিজস্ব প্রোডাকশন, নিজস্ব এমব্রয়ডারি, সব কিছু আমাদের নিজস্ব তৈরি, এবং চারবার চার চারবার চেক করে তারপরে মাল আমরা বিক্রি করার জন্য প্রস্তুত করি।
আচ্ছা, একদম কোয়ালিটিতে বিক্রি করেন।
হ্যাঁ, এই যে কোয়ালিটি মাল, এই যে দেখেন, এই যে পাইকার।
হ্যাঁ,
আপনার ভাই কোথায়? আপনার দোকান রংপুর কোথায় ভাই?
রংপুর, রংপুর
রংপুর থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, আমাদের কাছে পাঞ্জাবি কত বছর ধরে নিতেছেন আপনি?
জাহাজ কোম্পানি মোড়। আছি প্রায় পনেরো বছর।
পনেরো বছর ভাই। এই যে দেখেন আপনার চেহারাটা দেখেন, পনেরো বছর যাবত নিতেছেন।
পনেরো বছর নিচ্ছেন।
আপনি ভাই, আপনি কোথায় দোকান ভাই?
আচ্ছা,
রাজশাহী।
রাজশাহী। কত বছর ধরে মাল নেন?
রাজশাহী,
ইয়ে দশ বছর ধরে আমি।
দশ বছর মাল নিচ্ছেন।
দশ বছর ধরে নিচ্ছেন ভাই। এইভাবে আমাদের পাইকারি যারা আছেন তারা বিভিন্ন রকম পাঞ্জাবি, তাদের আমার প্রতি একটা বিশ্বাস আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আপনি আসলে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের কাছে কোনো দামাদামি করতে হবে না।
দামাদামি করা লাগবে। হ্যাঁ,
এই যে দেখেন, এই পাঞ্জাবিটা লেখা আছে সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন এখানে সাত আর পাঁচ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
আপনারা আমি প্রতিটা মালের কোড দেখাই দেবো, কোনো মাল আমরা বাড়তি লিখে, এই যে এটা যাবে রাজশাহী, এই যে রাজশাহী যাবে।
কোড দেখাই দেবে। এই বস্তায় কোথায় যাচ্ছে? বস্তায় রাজশাহী যাবে। হ্যাঁ, দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, নেব হবে।
এই যে দেখেন আরেক পার্টি মাল পাচ্ছে, এটা মেমো হবে, ঠিক আছে। হ্যাঁ, বিভিন্ন আমাদের এই পুরা প্রতিষ্ঠান দেখেন কত শত শত পাঞ্জাবি, এবার একটা ডিজাইনের পাঞ্জাবি না, অনেক ডিজাইনের পাঞ্জাবি।
ওকে, শত শত পাঞ্জাবি কালেকশন। আচ্ছা,
আপনি দেখতে থাকেন, খালি পাঞ্জাবি ঘুরতে খালি দেখেন পাঞ্জাবি আর পাঞ্জাবি।
দেখেন লক্ষ লক্ষ পাঞ্জাবি যারা কারখানা থেকে সরাসরি ব্যবসা করতে যাচ্ছেন, আজকে প্রতিটা পাঞ্জাবি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সবচেয়ে বড় কথা হলো রমজান মাস আমরা সবসময় বিশ্বাসী কাজ করতে পছন্দ করি। তা না হলে এই পনেরো বছর দশ বছর ধরে বান্দা কাস্টমার থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
আমরা এখন রমজান মাস আমাদের অনেক পাইকারি পাঞ্জাবি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে পাঞ্জাবি আছে, এখন আমাদের পাঞ্জাবি আছে পাঁচশত টাকা থেকে নিয়ে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আমাদের হাতে এখন পাঞ্জাবি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক সময় চারশো টাকার থেকে নিয়ে পাঁচ হাজার পর্যন্ত ছিল, ওই উপরে নিচের মালগুলো বিক্রি হয়ে গেছে গা।
ছিল,
এখন আছে পাঁচশত থেকে আপনি বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে।
বিক্রি হয়ে গেছে।
যারা পাঞ্জাবি পাইকারি কেনার জন্য আপনারা খুঁজতেছেন একটা ভালো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে পাঞ্জাবি পাইকারি করবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তারা চোখ বন্ধ করে আমার প্রতিষ্ঠানে আসবেন ইনশাল্লাহ। কোনো পাঞ্জাবি যদি আপনি বিক্রি করতে না পারেন, ঈদের এক মাস পরেও আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারেন।